একটা জিনিস আমি যেটা বলছি যে মুদ্রা পাচারের যে কথাটা বলা হচ্ছে, আমাদের কাছে কিন্তু এখনও কোনো হার্ড এভিডেন্স নাই। আপনারা জানেন যেটা আমেরিকার একটা থিঙ্ক ট্যাঙ্ক এই ফিগার একটা দিয়েছে, কিন্তু আমরা যখন ওদেরকে জিজ্ঞাসা করেছি যে তোমাদের বেসিসটা কি, তারা তো শুধু একটা ফিগার বলে নাই, তারা ফিগার আপনার 4-5 ডেসিমেলের মধ্যে গিয়ে বলে দিয়েছে। তো আমাদের কথাটা হলো যে তুমি যদি এত অ্যাকুরেট ফিগার দিচ্ছ, তোমাদের এভিডেন্সটা কি, তোমাদের মানে এই যে ডেটা তুমি বলছো সে ডেটার কিন্তু ভিত্তিটা কি, সেটা আমরা কিন্তু পাই নাই। সেন্ট্রাল ব্যাংক আমাদের যে এখান থেকে তো হাইকোর্ট, আপনার মনে আছে হাইকোর্টও একবার একটা রুল ইস্যু করেছিল, সেটা কিন্তু আপনার এটা হয় নাই। আর ঋণ খিলাফি যে কথাটা আছে সেটা নিয়ে তো কাজ করাই হচ্ছে। আপনি জানেন বাংলাদেশ ব্যাংক অনেকগুলি পদক্ষেপ নিয়েছে এবং সেটাও এখন কিভাবে কমানো যাবে সেটার জন্য অনেকগুলি নতুন গাইডলাইন আমরা সেন্ট্রাল ব্যাংক থেকে পাবো। মার্জারের যে কথাটা আপনি বলছেন আইওয়াশ, এটা আমি আপনার সাথে একমত নই। যেহেতু মার্জার অ্যাকুইজিশন আপনার পৃথিবীতে সব জায়গায় হয়, যখনই আমরা কিন্তু মনে করি যে ব্যাংকিং সেক্টরে আপনার বেশি ব্যাংকগুলি হয়ে গেছে, তারা যদি ভলেন্টারিলি মার্জার করতে চায় তাহলে it is a good idea. R Bangladesh bank যে মার্জারের গাইডলাইন দিয়েছে, বাংলাদেশ ব্যাংক বলে দিয়েছে, সবসময় বলেছে যে আমরা চাই যে ব্যাংকরা যেন ভলেন্টারিলি মার্জারে যেন যায়। তো আপনার ধরেন এই যে কিছুদিন আগে আমরা দেখছি ব্যাংক এশিয়া আপনার ব্যাংক আল ফালার অ্যাকুইজিশন করে ফেলেছে, ওটাও এক ধরনের মার্জারই আপনি বলতে পারেন। এটা ভলেন্টারিলি হলো, এটা কিন্তু কন্টিনিউ করবেই। আর বাংলাদেশ ব্যাংক বলে নাই কি আমরা ফোর্স করে মার্জার করব, তারা এক বছর সময় দিয়েছে, বলেছে এই এক বছরের মধ্যে যারা যারা ভলেন্টারিলি চিন্তা করেন আপনাদের জন্যে ভালো হয় তাহলে আপনারা মার্জ করেন। তো আমি কিন্তু মনে করি আমাদের ব্যাংকিং খাতে যে সমস্যাগুলি আছে সেটাও কিন্তু ভবিষ্যতে ইনশাল্লাহ সমাধান হবে। কিন্তু একটা বাংলাদেশ ব্যাংক একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এটাতে কিন্তু আমাদের আমদানির উপরে ইম্প্যাক্ট হবে না, because আমদানি যেটা হচ্ছিল সেটা অলরেডি কিন্তু হাই ডলার রেটেই হচ্ছিল। এটাতে আমাদের রপ্তানির উপরে কিন্তু সাংঘাতিক একটা ইম্প্যাক্ট হবে, যেহেতু আমাদের এক্সপোর্ট অনেক বাড়বে, তার সাথে সাথে আমাদের রেমিটেন্সের উপরেও অনেক ইম্প্যাক্ট পড়বে এটা, যার ফলে আমাদের যে রিজার্ভের উপরে চাপ আছে সে চাপটা অনেকটা কমে যাবে। তো আমি মনে করি এটা কিন্তু একটা খুবই সময় উপযোগী একটা সিদ্ধান্ত সেন্ট্রাল ব্যাংক নিয়েছে। আমি ওনাদেরকে এটার জন্য অভিনন্দন জানাতে চাই। আর ইন্টারেস্ট রেট যেটা বলেছেন, আপনারা জানেন আমি অনেক দিন থেকেই বলে আসতেছি ইন্টারেস্ট রেটটা বাড়বে, এবং এখন যে ইন্টারেস্ট রেটটা, এটা আপনি ঠিকই বলেছেন, এটা আমাদের ব্যবসায়ীদের উপরে অনেক সিরিয়াস একটা চাপ পড়বে। কিন্তু এটা করা হয়েছে যেহেতু আমাদেরকে ইনফ্লেশনটা নিয়ন্ত্রণে আনতে হবে, তার জন্য এটা করা হয়েছে। এখন আমরা দেখি, এটা আমরা ওয়াচ করব, যদি ইনফ্লেশনটা কমে আসে তাহলে ভালো, যদি না আসে তাহলে আমাদেরকে আবার ইন্টারেস্ট রেট রেজিমটাকে রিভিজিট করতে হবে। কিন্তু আপাতত যে জিনিসটা আছে এটা কিন্তু আমরা দেখি কিছুদিনের জন্য কেমন ইম্প্যাক্ট হয়। আমি কিন্তু বিশ্বাস করি যে ইনফ্লেশনটা আমাদের নিয়ন্ত্রণে আনা খুবই প্রয়োজন। এখন আপনার প্রায় 9%-এর উপরে আছে আপনার মূল্যস্ফীতিটা, সেটাকে আমাদের কমাইতে হবে। ওর জন্য আপনার ইন্টারেস্ট রেটের, তো আপনার যেটা প্রশ্ন দ্যাট আমাদের অর্থনীতিটা এরকম একসাথে এটাকে সহ্য করতে পারবে কিনা, সেটা ইনশাল্লাহ পারবে, যেহেতু আমাদের অর্থনীতির যেটা ফান্ডামেন্টাল আছে সেটা খুবই শক্তিশালী আছে। আমাদের রপ্তানিটা ভালো হচ্ছে, আমাদের রেমিটেন্সটা আসতেছে, আমাদের লোকাল প্রোডাকশন, আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা আছে সেটা হলো আমাদের কৃষিখাত। আমাদের কৃষিখাত খুব ভালো করতেছে। আপনি জানেন আমরা প্রায় 17 কোটি মানুষের দেশ, কিন্তু আমাদের খাদ্যতে আমরা কিন্তু সেলফ সাফিসিয়েন্ট হয়ে গেছি। সো আমার মনে হয় ইনশাল্লাহ যেভাবে এখন আগাইতেছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই আমরা কিন্তু আমাদের অর্থনীতি যে এখন যে চ্যালেঞ্জেস আমরা মোকাবিলা করতেছি সেটা ইনশাল্লাহ ভবিষ্যতে আমার মনে হয় ঠিক হয়ে যাবে।
মাননীয় উপদেষ্টা, আরেকটা প্রশ্ন, আমার একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে তাহলে কি টাকা পাচারে হয়তো পরিসংখ্যানে কম বেশি হতে পারে, কিন্তু টাকা পাচার হচ্ছে এটা তো সঠিক, কারণ আমরা তো দেখছি যে রাজনীতিবিদ, ব্যবসায়ী, আমলাদের আমেরিকা, কানাডা বা সিঙ্গাপুরে বাড়ি করছে। মুদ্রা পাচার হচ্ছে না, এটা কি আপনি বলছেন নাকি হচ্ছে, পরিমাণটা হয়তো হেরফের হতে পারে?
আমার কথাটা হচ্ছে যে এটা নিয়ে কিন্তু অনেক রিসার্চ করা দরকার, because আপনার যেটা বাড়িঘর যেটা ইলিগালি করা হয়েছে সেটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সেটা দেখতে হবে কি যদি আসলে এখান থেকে মুদ্রা পাচার হয়েছে কিনা। কিন্তু তার সাথে সাথে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে দ্যাট এখন অনেকগুলি আপনার আমাদের প্রবাসী বাংলাদেশিরাও আছে, তো এখন এটা ওদের আয় না মুদ্রা পাচার, এটা জাস্ট ঢালাওভাবে এভাবে কথাটা বলাটা আমি কিন্তু এটার সাথে একমত নই। আমি হচ্ছে কি হচ্ছে না আমাদেরকে কিন্তু আরও তদন্ত করা প্রয়োজন বিফোর টেকিং ফাইনাল ডিসিশন।
মাননীয় অ্যাডভাইজার, আপনি ট্যাক্সেশনে এখনো চ্যালেঞ্জ রয়ে গেছে বলছেন, আগামীতে বাজেট আছে, তো সেই চ্যালেঞ্জটা যদি একটু ব্যাখ্যা করেন, যেহেতু নেক্সট বাজেট, সেখানে কোথায় কোথায় আপনারা তুলে ধরছেন চ্যালেঞ্জটা?
আমি তো যেটা বলে দিয়েছি, আমার কথাটা হচ্ছে, আমি এটা অনেক আগে থেকে বলে আসতেছি যে যারা ট্যাক্স দিচ্ছে তাদের উপরে আরও ট্যাক্স চাপানো হচ্ছে, তাদেরকে নানান রকমের কিন্তু আপনার এই সুযোগ ওই সুযোগ দিয়ে যেমনি হয় ওদের থেকে বেশি ট্যাক্স নেওয়া হচ্ছে। তো এটা তো ঠিক না। যেহেতু আমি ট্যাক্স নেটের ভিতরে ঢুকে গেছি, আমার উপরে এই চাপটা বাড়বে। আমার বক্তব্যটা হচ্ছে এত লোকজন ট্যাক্স নেটের বাইরে আছে, এটা তো আমরা জানি যে যাদের টিন নাম্বার আছে, ধরেন কত লক্ষ টিন নাম্বার আছে আর আপনার ট্যাক্স পেয়ার কয়জন আছে। তো আমার কথাটা হচ্ছে কি আমাদেরকে ট্যাক্স নেটটা যেটা আছে এটাকে আমাদের বাড়াইতে হবে। যারা আমাদের ট্যাক্স দিচ্ছে না তাদেরকে আমরা নিয়ে আসতে হবে এবং ট্যাক্স রেটটা আমি বিশ্বাস করি কমানো দরকার। আপনি যত ট্যাক্স রেট কমান আর যত আপনি ট্যাক্স নেট বাড়ান, এটা কিন্তু পৃথিবীতে সব দেশে, এটা কিন্তু আমি কোনো নতুন কথা বলতেছি না, এটা কোনো রকেট সায়েন্স না, পৃথিবীতে সব দেশেরই কিন্তু যেই দেশটাই ট্যাক্স রেট কমাইছে এবং আপনার ট্যাক্স নেটটা বাড়িয়েছে তার কিন্তু রেভিনিউটা বেড়েছে। আমাদের এখন অনেক জায়গায় আমি দেখেছি দ্যাট আপনি ধরেন ট্যাক্স রেটটা ছিল এক জায়গায়, আমার ধরেন ট্যাক্স রেটটা ছিল 5%, আমি আয় করতাম, ট্যাক্স রেভিনিউ হইতো আমার 10 টাকা। আপনি ট্যাক্স রেটটা 15% করে দিলেন আর আপনার যে আয়টা ছিল 10 টাকা সেটা হয়ে গেল 8 টাকা। তো লাভটা কি হলো? The whole idea increasing the tax rate is that আমার কিন্তু ট্যাক্স রেভিনিউটি যেন বাড়ে। তো সেটার জন্য আমি এটা কিন্তু খুব স্ট্রংলি ফিল করি দ্যাট আপনার ট্যাক্স নেটটা আর আমি কিন্তু মনে করি ট্যাক্স নেট বাড়ানো খুবই দরকার। আমি ধরেন আমি একজন সংসদ সদস্য, আমি আমার এলাকায় যখন যাই আমি দেখি আপনার গ্রামে গঞ্জে এত কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে অর্থনীতিটা, বিশেষ করে গ্রাম অঞ্চলের অর্থনীতিটা এত বেড়েছে। আপনার প্রত্যেকটা আমার এলাকায় আমি দেখি আপনার ইউনিয়ন লেভেলে অনেক লোকজন ব্যবসা করতেছে, এদের কাউকে তো আমরা ট্যাক্সে নেটে আনতেছি না। উপজেলা হেডকোয়ার্টারে আপনি দেখবেন অনেক নানান রকমের ব্যবসা হচ্ছে, ওদেরকে কিন্তু ট্যাক্স নেট আনা হয় নাই। কেন আমরা এদেরকে ট্যাক্স নেটে আনতে পারতেছি না?
মাননীয় উপদেষ্টা, আপনি আবার একটু ডলার এবং রিজার্ভের প্রসঙ্গে আসছে। আপনি অনুষ্ঠানে বলছেন।
ছিলেন যে এই দুটি সূচকে তো আমরা একটু চাপে আছি অনেকদিন, 2022-এর পর থেকে আমরা চাপে আছি। এরপর থেকে আলোচনা হচ্ছিল যে আমরা যে সমস্ত দেশের সাথে আমাদের বিকল্প মুদ্রায় লেনদেনের সুযোগ আছে সেই সুযোগগুলো আমাদের উন্মুক্ত করে। তো আমরা চেষ্টাও করেছি, এর কোনো অগ্রগতি আছে কিনা। আবার গত 2 দিন আমরা দেখলাম যে সরকার চীন থেকে ইউয়ানে 36 বিলিয়ন ডলার ঋণ আনার চেষ্টা করছে, এটার সত্যতা একটু জানাবেন, আপনি অবগত কিনা?
না, এটা একটা চলমান প্রক্রিয়া। এটা শুধু চীনের সাথে না, ভারতের সাথেও আমরা করতেছি। যেখানে যেখান থেকে আমাদের বেশি আমদানি হয়, যে দেশ থেকে আমাদের আমদানিটা বেশি হয়, আমরা সেই দেশের মুদ্রায় যদি আমরা কিন্তু ট্রেডিং করতে পারি, সেটা চেষ্টাটা চলতেছে। চীনের সাথেও কথা হচ্ছে, ভারতের সাথেও কথা আমরা বলছি, দু জায়গায় কিন্তু আমরা মানে নেগোসিয়েশনগুলি চলমান আছে।
এইগুলো ডেভেলপ করলে কি ডলারের উপর চাপ এবং
নিশ্চয়ই নিশ্চয়ই ডলারের উপরে চাপটা কমে যাবে যদি আমরা আপনার যে এখন হচ্ছেটা কি, আমি যদি চীন থেকে কিছু জিনিস আমদানি করি, ওটাকে আমি ডলার দিয়ে তাকে পেমেন্ট করতে হয়। আমি যদি ওটা ইউয়ানে পেমেন্ট করতে পারি, অথবা যেটা ভারত থেকে আমরা অনেক কিছু জিনিস আমদানি করতেছি, আমরা যদি ভারতের রুপিতে আমরা যদি পেমেন্ট করতে পারি, তাহলে আমাদের ডলারের উপরে চাপটা অনেক কমে যাবে। এটা তো logical. Okay, thank you.
মাননীয় উপদেষ্টা, একটা আমেরিকার সাথে আমাদের ট্রেডটা বেড়েছে আগের তুলনায় অনেকটা, কিন্তু এখনো আমাদের দিক থেকে যে বাড়ার সম্ভাবনাটা আছে বা ওদের দিক থেকে এফডিআই আসার সম্ভাবনা আছে, সেইটা নিয়ে আসলে আপনাদের কোনো অবজারভেশন আছে কিনা বা করণীয় আছে কিনা? যেহেতু আপনি আমাদের ব্যবসা উন্নয়ন সূচক আমরা অনেকটা উন্নত করেছি, কিন্তু তারপরে এখন আপ টু the mark নয়।
না না, এটা না, আমি ওটা আপনার সাথে একমত না, আপ টু the mark নয়, আমি অ্যাগ্রি করব না। এটা একটা চলমান প্রক্রিয়া। আপনার মার্কটা কি? মার্কটা তো আপনার, আমার টার্গেটটা can be very high, কিন্তু আমাকে দেখতে হবে আসলে আমার কিন্তু ইনক্রিজ হচ্ছে কি হচ্ছে না। এভরি ইয়ার আমার ইনক্রিজ হচ্ছে। আর এবং এখন তো যে সুযোগটা আছে আমাদের, সেটা হলো IT সেক্টরে, যেটা আমাদের পলক একটু আগে বলেছিলেন অনুষ্ঠানে যে IT sector দিয়ে এখন আমাদের হিউজ অপরচুনিটি আছে এবং আমেরিকার সাথে, আমেরিকা কিন্তু আপনার বড় একটা মার্কেট আছে। ঠিক যেরকম আমাদের তৈরি পোশাক আপনার একটা বড় মার্কেট আমেরিকার জন্য, ঠিক তেমনি আমাদের IT এক্সপোর্টেরও কিন্তু আমেরিকা বিরাট একটা বড় মার্কেট। এবং আমরা আমাদের এখানে যা ইনফ্রাস্ট্রাকচার ক্রিয়েট করার প্রয়োজন ছিল এই এক্সপোর্টের জন্য, এই মার্কেটের ফুল অ্যাডভান্টেজ নেওয়ার জন্য, সেটা নেওয়া হচ্ছে এবং হবে।
Is of, আমি একটু প্রশ্ন করি, is of doing বিজনেসে বলছেন যে কনসার্ন আছে, কোন জায়গাটায় কনসার্ন এবং আমাদের যে 100 ইকোনমিক জোন হচ্ছে, এখানে ইনভেস্টমেন্টটা, আমেরিকার ইনভেস্টমেন্টের রেসপন্সটা কেমন পাচ্ছে?
আচ্ছা, ভালো আছে। Is of doing বিজনেসেও কিন্তু আপনার সার্বিকভাবে একটা কনসার্ন থাকে। এটাও আমরা কিন্তু প্রত্যেকটা এরিয়াতেই আমরা ইমপ্রুভ করবো। ওখানে ইমপ্রুভ করার সবসময় সুযোগ থাকে। Okay, thank you.